গত সপ্তাহে দুর্গা পুজো কমিটি এবং ক্লাবগুলিকে নিয়ে নেতাজি ইন্দোরে বৈঠকে বসেছিলেন মুখ্যমন্ত্রী mamatabanerjee। আর সেখান থেকেই পুজোর অনুদান বাড়িয়ে 85,000 টাকা থেকে বাড়িয়ে সেটা 1,10,000 টাকা করা হয়েছে এবং আরও হাজার হাজার ক্লাবকে এই অনুদানের আওতায় এনেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী mamatabanerjee। এবং তার সাথে সাথে রাজ্যের খরচ হবে প্রায় 477 কোটি টাকা এবং ইলেকট্রিক যে সাবসিডি, ইলেকট্রিক বিলে যে সাবসিডি দেওয়া হবে সব মিলিয়ে প্রায় 500 কোটি টাকার মতো খরচ হবে রাজ্যের। আর এই খরচ নিয়ে, এই ঘোষণা নিয়ে ইতিমধ্যেই প্রশ্ন উঠে গেছে। এই মুহূর্তে চর্চায় রাজ্যে কিন্তু প্রধান চর্চার কেন্দ্রবিন্দুতে পুজোর অনুদান প্রায় 500 কোটি টাকা। এই নিয়ে ইতিমধ্যেই কলকাতা হাইকোর্টে মামলার জন্য অনুমতি চাওয়া হয়েছে, কারণ রাজ্যের মুখ্যমন্ত্রী mamatabanerjee গত বছর 85,000 টাকা এবং 2023-এ 70,000 টাকা পুজোর অনুদান দিয়েছিলেন। সেই নিয়েও কিন্তু কলকাতা হাইকোর্টে মামলা দায়ের হয়েছিল। আর এবছরও পুজোর অনুদান ঘোষণা হওয়ার পরপরই কলকাতা হাইকোর্টে মামলার জন্য অনুমতি চাওয়া হয়েছে এবং প্রধান বিচারপতি জাস্টিস শিবজ্ঞানম ইতিমধ্যেই অনুমতি দিয়েছেন। তার মধ্যেই এই নিয়ে যখন বিতর্ক চলছে, ঠিক সেই মুহূর্তে এবার পুজোর অনুদান একাধিক বিস্ফোরক দাবি তুলে ফিরিয়ে দিচ্ছেন রাজ্যে একাধিক ক্লাব। তাতেই কিন্তু তুমুল হইচই পড়ে গেল একেবারে নবান্নে। রাজ্য সরকারকে, রাজ্যের মুখ্যমন্ত্রীকে চরম বার্তা ক্লাব কর্তৃপক্ষের। ইতিমধ্যেই রাজ্যে ডিএর দাবিতে তোলপাড়। বকেয়া ডিএ মেটাতে রাজ্যের 42,000 কোটি টাকা খরচ হবে পঞ্চম বেতন কমিশনের। এমনকি ষষ্ঠ বেতন কমিশনের 37% ডিএ বাকি। এছাড়াও চুক্তিভিত্তিক শিক্ষক কর্মচারীরা বেতন পাচ্ছেন না, তাদের দীর্ঘদিন ধরে বেতন বৃদ্ধি হয়নি। সমগ্র শিক্ষার শিক্ষক শিক্ষিকা, পার্শ্ব শিক্ষক, এসএসকে এমএসকে, শিক্ষাবন্ধু, স্পেশাল এডুকেটর, তারা রীতিমতো আর্থিক দৈন্যদশায় ভুগছেন। তারা অর্থনৈতিকভাবে পঙ্গু হয়ে গেছেন। বিদ্যালয়ে শিক্ষকতা করে রাজ্যের শিক্ষা ব্যবস্থাটাকে কাঁধে করে বয়ে নিয়ে যায়, কারণ নিয়োগ দুর্নীতি, চাকরি বাতিলের আবহে যখন বিদ্যালয়ে শিক্ষকের অভাবে ধুঁকছে, রাজ্যের শিক্ষা ব্যবস্থা মুখ থুবড়ে পড়েছে, ঠিক সেই মুহূর্তে পার্শ্ব শিক্ষক শিক্ষিকারা যারা নিয়মিত ক্লাস করার যাদের নিয়ম নেই, তারা সেই অযোগ্য শিক্ষক শিক্ষিকা যাদের চাকরি বাতিল হয়েছে তাদের সেই শূন্যস্থানটা পূরণ করেছেন। তারা শিক্ষা ব্যবস্থাটাকে কাঁধে করে বয়ে নিয়ে যাচ্ছেন। কিন্তু দীর্ঘ ৮ বছর হয়ে গেল, এক টাকাও ভাতা বৃদ্ধি করেনি রাজ্য সরকার। অনুনয় বিনয় দীর্ঘদিন ধরে চলেছে, তাতেও কিন্তু ভাতা বৃদ্ধি করেনি রাজ্য। সমগ্র শিক্ষার কর্মীরা কার্যত ধুঁকছে, তারা দুবেলা ঠিকমতো খেতে পান না। এছাড়াও রাজ্যে আরও একাধিক অভিযোগ রাজ্যের বিরুদ্ধে তুলে পুজোর অনুদান বিতর্ক, এবং এই বিতর্কের মাঝেই এবার রাজ্যকে চরম বার্তা দিয়ে দিলেন একের পর এক ক্লাব। তাতেই কিন্তু রীতিমতো ঘুম উড়ল রাজ্যের। দুয়ারে কড়া নাড়ছে বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো। আর মাস খানেকের অপেক্ষা, তারপরেই শহর ও গ্রামে শুরু হবে মণ্ডপ ঘোরা। ঢাকের আওয়াজে গা ভাসাবেন আর দেবী দুর্গার বন্দনায় মাতোয়ারা হয়ে উঠবেন আপামর মানুষ। ঠিক এই সময়ই মুখ্যমন্ত্রী mamatabanerjee রাজ্যের পুজো উদ্যোক্তাদের জন্য বড় সড় ঘোষণা করেছেন। চলতি বছর প্রতিটি দুর্গাপুজো কমিটিকে অতিরিক্ত 25,000 টাকা করে অনুদান দেওয়ার অনুমোদন করেছেন। ফলে 2025 সালে প্রতিটি পুজো কমিটি পাবে 1,10,000 টাকা করে অনুদান। তবে এই সিদ্ধান্ত নিয়ে শুরু হয়েছে তুমুল বিতর্ক। রাজ্যের তিনটি নামী দুর্গাপুজো কমিটি ইতিমধ্যেই সাফ জানিয়ে দিয়েছে তারা এই সরকারি অনুদান গ্রহণ করবে না। তালিকায় রয়েছে উত্তর দিনাজপুরের রায়গঞ্জ বিদ্রোহী ক্লাব, নদিয়ার রানাঘাটের চারের পল্লী ক্লাব এবং কল্যাণীর ইচ্ছেতাই পুজো কমিটি। ইচ্ছেতাই ক্লাব গত বছরও এই অনুদান নেয়নি। রায়গঞ্জ বিদ্রোহী ক্লাবের সভাপতি এবং প্রাক্তন বিধায়ক মোহিত সেনগুপ্ত জানান, এই রাজ্যে কর্মসংস্থানের অভাব, সরকারি কর্মীদের ডিএ বাকি, এমনকি পুরসভার অস্থায়ী ও অবসরপ্রাপ্ত কর্মীরা নিয়মিত বেতন ও পেনশন পাচ্ছেন না, নারীদের সুরক্ষা ও স্বাস্থ্য খাতে বরাদ্দ নেই। সেই পরিস্থিতিতে করদাতাদের অর্থ খরচ করে উৎসব আয়োজনকে সমর্থন করা যায় না। তার মতে এই সিদ্ধান্ত মূলত ভোটের কথা মাথায় রেখেই নেওয়া হয়েছে। প্রসঙ্গত, এবছর রাজ্যে আনুমানিক 45,000 পুজো কমিটি রয়েছে। সরকার যদি প্রত্যেককে 1,10,000 টাকা করে অনুদান দেয়, তাহলে রাজ্যের কোষাগার থেকে প্রায় 495 কোটি টাকা খরচ হবে, অতিরিক্ত ব্যয় এটা। মুখ্যমন্ত্রী mamatabanerjee জানিয়েছেন, বিদ্যুৎ সরবরাহকারী সংস্থাগুলিকে পুজো কমিটিগুলির জন্য 80% ছাড় দেওয়ারও নির্দেশ দেওয়া হয়েছে। এই নিয়ে রাজ্য জুড়ে উৎসব ও বিতর্ক দুই চরমে। অনেকেই এই অনুদানকে উৎসবের সহায়ক বললেও কেউ কেউ প্রশ্ন তুলেছেন রাজ্যের আর্থিক ভারসাম্য এবং প্রাধান্য নিয়ে। এবছরের দুর্গাপুজো শুধু ধর্মীয় বা সাংস্কৃতিক উৎসব নয়, রাজনৈতিক বক্তব্যেরও এক গুরুত্বপূর্ণ ক্ষেত্র হয়ে উঠতে চলেছে বলেই মনে করছেন বিশ্লেষকরা। কারণ 2026-এর বিধানসভা নির্বাচনের আগে এবারই কিন্তু শেষ দুর্গাপুজো। তাই এই দুর্গাপুজোকে হাতিয়ার করে এবং যে মেরুকরণের রাজনীতি চলছে বিভিন্ন রাজনৈতিক দলের মধ্যে, সেই মেরুকরণের রাজনীতি কিন্তু আরও প্রকট হচ্ছে। আর এই দুর্গাপুজো যা বাঙালির শ্রেষ্ঠ উৎসব, সেই দুর্গাপুজোকে হাতিয়ার করে রীতিমতো ঝাঁপিয়ে পড়েছে সমস্ত রাজনৈতিক দল, শাসক দলও কিন্তু পিছিয়ে নেই। তাই গোটা রাজ্যের 45,000 ক্লাবকে হাতের তালুতে নিয়ে আসতে তাদের জন্য 1,10,000 টাকা করে ঘোষণা করেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী mamatabanerjee, যার ফলে উপকৃত হতে চলেছে একাধিক ক্লাব। কিন্তু বিতর্ক তৈরি হয়েছে বিভিন্ন ইস্যু নিয়ে। রাজ্যে যেখানে ডিএর দাবিতে আন্দোলন চলছে, সুপ্রিম কোর্টের নির্দেশের সত্ত্বেও ডিএ মেটাতে পারছে না আর্থিক অবস্থার জন্য রাজ্য। নারী নিরাপত্তা, স্বাস্থ্য খাতে যখন বেহাল দশা এবং সরকারি কর্মচারী থেকে শুরু করে শিক্ষক শিক্ষিকা এবং অস্থায়ী চুক্তিভিত্তিকরা, পুরসভার কর্মচারীরা তারা বেতন পাচ্ছেন না, তাদের বেতন বৃদ্ধি হচ্ছে না, সমগ্র শিক্ষায় বেতন বৃদ্ধি হচ্ছে না দীর্ঘদিন ধরে। তারপরও রাজ্য মানুষের করের টাকায় এত টাকা খরচ করে কিভাবে, এই প্রশ্ন তুলে ইতিমধ্যেই একাধিক ক্লাব পুজোর অনুদান ফিরিয়ে দিচ্ছে রাজ্যকে। বন্ধুরা, কি বলবেন, এটা কতটা যুক্তিযুক্ত? রাজ্যের মুখ্যমন্ত্রী mamatabanerjee এই দুর্গা পুজো উপলক্ষে যে ভাতা দেওয়ার ঘোষণা করেছেন এবং ভাতার বিরুদ্ধে যে কলকাতা হাইকোর্টে মামলা এবং একের পর এক প্রশ্ন তুলে যে ভাতা নেওয়ার সিদ্ধান্ত রীতিমতো খারিজ করে দিচ্ছে একাধিক ক্লাব। বন্ধুরা, আপনাদের মতামত অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। কি হতে চলেছে আগামী দিনে, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।